আচ্ছা, পরমাণুগুলো যখন রাসায়নিকভাবে জুড়ে যায় তখন ওদের মধ্যে না এক ধরনের অদৃশ্য টানাটানি চলতে থাকে। আর এই টানাটানিটাই ঠিক করে দেয় যে আমাদের চারপাশের অণুগুলো দেখতে কেমন হবে, তাদের স্বভাব কেমন হবে। তো চলুন পরমাণুদের এই ক্ষমতার খেলাটা একটু কাছ থেকে দেখে আসা যাক। তো প্রশ্নটা হলো, পরমাণুরা যখন বন্ধুত্ব করে, মানে বন্ড তৈরি করে, তখন ওরা ঠিক কী নিয়ে টানাটানি করে? এই টানাটানির জিনিসটা হলো ইলেকট্রন। মানে ওদের বন্ধুত্বের বন্ধনে যে ইলেকট্রনগুলো শেয়ার করা হয় সেগুলো নিয়েই চলে এই কাড়াকাড়ি। ব্যাপারটা অনেকটা, জানেন তো, রশি টানাটানি খেলার মতো। আর এই খেলার যে মূল শক্তি সেটাই হলো ইলেকট্রোনেগেটিভিটি বা তড়িৎ ঋণাত্মকতা। যদি একদম সহজ করে বলি, রাসায়নিক বন্ধনে শেয়ার করা ইলেকট্রনকে কোনো একটা পরমাণু নিজের দিকে কতটা জোরে টানতে পারে সেই ক্ষমতাটাই হলো তার তড়িৎ ঋণাত্মকতা। তো বুঝতেই পারছেন, যার এই ক্ষমতা যত বেশি সেই তো এই খেলায় জিতবে। বেশ, এবার তাহলে এই খেলার নিয়ম কানুনগুলো একটু জেনে নেওয়া যাক। মানে কোন পরমাণু কতটা শক্তিশালী হবে সেটা ঠিক কিসের উপর নির্ভর করে। এই নিয়মগুলো একবার বুঝে ফেলতে পারলেই দেখবেন পর্যায় সারণীর একটা বড় রহস্যই যেন জেনে ফেললেন। দেখুন, মূলত দুটো জিনিস এই শক্তিটা ঠিক করে দেয়। এক নম্বর হলো পরমাণুর সাইজ বা আকার। পরমাণুটা যত ছোট হবে তার নিউক্লিয়াস মানে পরমাণুর কেন্দ্র, সেটা শেয়ার করা ইলেকট্রনের তত কাছে থাকবে, আর যত কাছে আকর্ষণও তত বেশি, তাই না? আর দুই নম্বর হলো নিউক্লিয়ার চার্জ, মানে নিউক্লিয়াসের ভেতরে প্রোটন যত বেশি থাকবে পজিটিভ চার্জও তত বাড়বে আর ইলেকট্রনকে টানার ক্ষমতাও তত বেড়ে যাবে। আর এই দুটো নিয়ম মিলিয়েই পর্যায় সারণীতে একটা দারুণ প্যাটার্ন তৈরি হয়। যখনই আমরা কোনো পর্যায় বাম থেকে ডানে যাই, পরমাণুর আকার ছোট হতে থাকে আর নিউক্লিয়ার চার্জ বাড়তে থাকে। ফলাফল, তড়িৎ ঋণাত্মকতাও সুন্দরভাবে বাড়তে থাকে। এই স্লাইডটা দেখলেই ব্যাপারটা কিন্তু একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। দেখুন, দ্বিতীয় পর্যায়ের মৌলগুলোর দিকে তাকান। লিথিয়ামের মান যেখানে ওয়ান পয়েন্ট ও, সেখান থেকে শুরু হয়ে একদম ফ্লোরিন পর্যন্ত গিয়ে মানটা দাঁড়িয়েছে ফোর পয়েন্ট জিরো। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, মানগুলো প্রায় পয়েন্ট ফাইভ করে বাড়ছে। এটা কিন্তু মনে রাখার জন্য একটা দারুণ ট্রিক। তৃতীয় পর্যায়ের মৌলগুলোর ক্ষেত্রে আপনি যখনই এক ঘর থেকে পরের ঘরে যাবেন, দেখবেন তড়িৎ ঋণাত্মকতার মান মোটামুটি জিরো পয়েন্ট থ্রি করে বেড়ে যাচ্ছে। দারুণ একটা কৌশল, তাই না? বিশ্বাস হচ্ছে না? চলুন মিলিয়ে দেখি। ম্যাগনেশিয়ামের মান প্রায় এক দশমিক দুই, এর সাথে শূন্য দশমিক তিন যোগ করলে কত হয়? এক দশমিক পাঁচ। দেখুন, অ্যালুমিনিয়ামের মানটাও কিন্তু প্রায় তাই। আবার এর সাথে শূন্য দশমিক তিন যোগ করুন, হয়ে গেল এক দশমিক আট, যেটা সিলিকনের মানের খুব কাছাকাছি। কি দারুণ না? হ্যাঁ, এটা একদম নিখুঁত হিসাব না, একটা আনুমানিক মান, কিন্তু মনে রাখার জন্য এর চেয়ে সহজ উপায় আর হয় না।
ওকে, তাহলে আমরা প্যাটার্নটা দেখলাম, এর পেছনের কারণটা বুঝলাম, এমনকি মনে রাখার একটা শর্টকাটও শিখে ফেললাম। কিন্তু গ্রুপের ওপর থেকে নিচে নামলে কি হয়? হ্যাঁ, ঠিক তার উল্টোটা ঘটে। ওপর থেকে নিচে নামলে পরমাণুর আকার বড় হতে থাকে। ফলে কি হয়? নিউক্লিয়াস থেকে ইলেকট্রনের দূরত্ব বেড়ে যায় আর আকর্ষণও কমে যায়। যেমন ধরুন হ্যালোজেন গ্রুপটা, ফ্লোরিন হল সবচেয়ে শক্তিশালী, কিন্তু তার নিচেই ক্লোরিন আর ব্রোমিনের শক্তি দেখুন পরপর কমে গেছে। আচ্ছা, এত যে রশ্মি টানাটানির কথা বললাম, এই খেলার শেষমেশ ফলাফলটা কি দাঁড়ায়? এই খেলার ফলাফলের উপরেই কিন্তু নির্ভর করে দুটো পরমাণুর মধ্যে বন্ধুত্বটা ঠিক কেমন হবে, মানে ওদের মধ্যে কোন ধরনের রাসায়নিক বন্ড তৈরি হবে। দেখো, খেলার ফলাফল হতে পারে তিন রকম। প্রথমত, যদি দুজনের শক্তি প্রায় সমান সমান হয়, তাহলে তো খেলাটা ড্র। তখন ইলেকট্রনগুলো একদম সমানভাবে শেয়ার হয়। এটাকে আমরা বলি নন পোলার বা অপোলার বন্ধন। দ্বিতীয়ত, যদি একজনের শক্তি আরেকজনের চেয়ে একটু বেশি হয়, তখন সে ইলেকট্রনগুলোকে নিজের দিকে একটু বেশি টেনে নেয় আর তৈরি হয় পোলার বন্ধন। আর সব শেষে যদি শক্তির পার্থক্যটা অনেক বেশি হয়, তখন শক্তিশালী পরমাণুটা দুর্বলটার কাছ থেকে ইলেকট্রনটা একরকম ছিনিয়েই নেয়, আর তখনই তৈরি হয় আয়নিক বন্ধন। এবার একটা বেশ মজার বিতর্কের দিকে নজর দেওয়া যাক, কি বলেন? রসায়নের জগতে এমন কিছু খেলোয়াড় মানে পরমাণু আছে যাদের শক্তি এতটাই কাছাকাছি যে তাদের নিয়ে প্রায়ই একটা কনফিউশন তৈরি হয়। যেমন ধরুন নাইট্রোজেন আর ক্লোরিন। অনেক বইতেই দেখবেন দুজনেরই তড়িৎ ঋণাত্মকতার মান লেখা আছে থ্রি পয়েন্ট জিরো। তো স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, তাহলে এদের মধ্যে আসলে কে বেশি শক্তিশালী? আর এখানেই আসল মজাটা। আরও নিখুঁতভাবে মাপলে দেখা যায় ক্লোরিনের মান আসলে থ্রি পয়েন্ট ওয়ান সিক্স আর নাইট্রোজেনের থ্রি পয়েন্ট জিরো ফোর। মানে ক্লোরিন সামান্য হলেও বেশি শক্তিশালী। কিন্তু আসল পার্থক্যটা গড়ে দেয় ওদের আকার। নাইট্রোজেনের সাইজটা বড্ড ছোট, তাই ওর চার্জটা একটা ছোট জায়গায় প্যাকড থাকে, যাকে বলে হাই চার্জ ডেন্সিটি। আর ঠিক এই কারণেই নাইট্রোজেন হাইড্রোজেন বন্ডের মতো মারাত্মক শক্তিশালী আকর্ষণ তৈরি করতে পারে। অন্যদিকে ক্লোরিনের আকার বড় হওয়ায় ওর চার্জটা ছড়িয়ে ছিটিয়ে থাকে, তাই সে এই বিশেষ কাজটা করতে পারে না। তার মানে কি দাঁড়ালো? ব্যাপারটা শুধু শক্তির নয়, সেই শক্তিটা কিভাবে ব্যবহার করা হচ্ছে সেটাও খুব গুরুত্বপূর্ণ। নাইট্রোজেন আর ক্লোরিনের এই তুলনাটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে একটা পরমাণুর আকার তার রাসায়নিক আচরণকে কতটা নিয়ন্ত্রণ করতে পারে। আচ্ছা, এতক্ষণ তো আমরা পরমাণু জগতের অনেক ভেতরের কথা জানলাম, কিন্তু প্রশ্নটা হলো, এই যে অদৃশ্য টানাটানির খেলা, এটা আমাদের বাস্তব জীবনে ঠিক কতটা গুরুত্বপূর্ণ? কেন এটা নিয়ে এত কথা? কারণ এই পারমাণবিক খেলাই আমাদের চারপাশের পুরো জগৎটাকে গড়ে তুলেছে। একটু ভেবে দেখুন, আমাদের জীবনের জন্য যে পানি, সেখানে অক্সিজেন হাইড্রোজেন থেকে ইলেকট্রন নিজের দিকে টেনে নেয়, আর এই কারণেই পানি একটা পোলার অণু যা জীবন ধারণের জন্য অপরিহার্য। আবার আমরা যে লবণ খাই, সেই সোডিয়াম ক্লোরাইডে ক্লোরিন সোডিয়ামের থেকে ইলেকট্রনটা পুরোপুরি ছিনিয়েই নেয়। অন্যদিকে কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে টানাটানিটা সমান, আর দুদিক থেকে হয় বলে অণুটা হয়ে যায় নন পোলার।
পানির ধর্ম থেকে শুরু করে আমাদের শরীরের ডিএনএর গঠন পর্যন্ত সব কিছুর পেছনেই কিন্তু এই অদৃশ্য টান কাজ করে চলেছে। প্রকৃতির এই একেবারে মৌলিক নিয়মটাই আমাদের অস্তিত্বের প্রায় প্রত্যেকটা দিক ঠিক করে দিচ্ছে। তাহলে শেষ পর্যন্ত কি এটা বলা যায় যে আমাদের চারপাশের এই যে জগৎ, পানি থেকে শুরু করে লবণ বা আরও জটিল যা কিছু, সবই আসলে পরমাণুদের এই অদৃশ্য রশি টানাটানি খেলারই একটা ফলাফল? ব্যাপারটা আসলেই ভাবার মতো, তাই না?